আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
এই ভোট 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 দিন, এই 20 মে আসছে দিন, এই সকাল সকাল ভোট দিন, এই ঘরে ঘরে বলো দিন, এই মা বলে বলো দিন, এই কৃষি শ্রমিককে বলো দিন, শ্রমিক কৃষককে বলো দিন, এই মা বলে বলো দিন, এই ঘরে ঘরে বলো দিন, এই 20 মে আসছে দিন। আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলাম, যার জন্য সেই পার্থ ভৌমিক আমাদের ব্যারাকপুর লোকসভার প্রার্থী, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী অভিষেক ব্যানার্জি আশীর্বাদ দিচ্ছেন। একটু জোরে হাততালি দেবেন। অনেকটা কষ্ট করে অনেকটা জমায়েত করেছে এরা, এই জন্য ধন্যবাদ। পার্থ ভৌমিক মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন। এক করে চলে আসো তোমরা, এক এক করে চলে আসো তোমরা সবাই মিলে। আমাদের এখানে যে একটা ইয়ং গ্রুপ আছে, যারা তৃণমূল কংগ্রেসের একদম তরতাজা একদম যুবক, তারা সম্বোধনা জানাচ্ছে। হ্যাঁ, পার্থদাকে জোরে একটু তালি। এখানে আমরা সবাই দিচ্ছেন, সবাই মিলে একটু হাততালি দিন। এক এক করে আসো সবাই, সবার নাম বলতে পারছি না, তোমরা সবাই আসো, যার যার আছে সবাই দাও। গৌতম দাকে সম্মান জানান ফুলের তোড়া দিয়ে। গৌতম দা আসো, আসো, তুমি আসো, সদুল আসো, গৌতম দা বল। সবাই জোরে একটু হাততালি।
আছেন সুজাতা দি, আছেন সাধুভূষণ সিংহ রায়, মোহনপুর অঞ্চল সভাপতি, আমাদের মধ্যে বরিষ্ঠ নেতৃত্ব রহমতুল্লাহ কাকু আছেন, আর আছেন এতদ অঞ্চলের সকল তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। আজ আমরা এইখানে সবাই মিলিত হয়েছি, তার একটাই উদ্দেশ্য, আমাদের 20 তারিখ লোকসভা ভোট, আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় প্রার্থী পার্থ ভৌমিককে আমাদের এই ব্যারাকপুর এবং একজন মানুষকে আমাদের প্রার্থী করেছেন। আচ্ছা, প্রশ্ন রাখি আমাদের এতদ অঞ্চলের মানুষের কাছে যে আপনারা আপনাদের পরবর্তী জেনারেশন অর্থাৎ আপনাদের সন্তানরা কি নিয়ে বড় হতে চাইবে, সকলের স্বপ্ন থাকবে তারা ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করুক। কিন্তু আমাদের এগেনস্টে যে প্রার্থী দিয়েছেন বিজেপির অর্জুন সিং, তিনি একজন তিনি এলাকায় নানাভাবে সন্ত্রাস সৃষ্টি করেন। তাই আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো যে আমাদের মধ্যে আমাদের প্রার্থী পার্থ ভৌমিককে প্রার্থী করার জন্য। পার্থ ভৌমিক একজন শিক্ষিত, সংস্কৃত সচেতন এবং এলাকার মানুষের সঙ্গে সবসময় থাকেন, পাশে থাকেন। কিছুদিন আগে আমাদের এখানে খালের জলের জন্য খালের জল সংস্কার করে আমাদের এলাকার চাষি ভাইদের জন্য এই সেলামপুরের যে খাল, সেই খাল সংস্কার করে দিয়েছেন। আমার চাষি ভাইরা আজকে চাষ করছেন এবং ভালোভাবে চাষ করে উপার্জন করছেন। আমরা এই ধরনের মানুষকে চাই যারা এলাকার মানুষের জন্য করবে। আপনারা বলুন তো, অর্জুন সিং 5 বছর এতদ অঞ্চলের এমপি ছিলেন। আমার শিউলি পঞ্চায়েত একটা মানুষ আমার এমপির থেকে কি উপকার পেয়েছে? উনি কোনো কিছুই এলাকার মানুষের জন্য করেন না। উনি ভোট আসেন যখন, তখন ওনার কিছু বাহুবলী নিয়ে দেখবেন রাস্তায় টহল দেবেন, এখানে যাবেন ওখানে যাবেন, পয়সা আছে তাদেরকে পুষবেন এবং ভোট মিটে গেলে আর এলাকায় দেখতে পাওয়া যাবে না। তাই আমাদের নেত্রী বুঝতে পেরেছিলেন যে এই আমাদের নেত্রী বুঝতে পেরেছিলেন যে এই অর্জুন সিং ভিতরে ভিতরে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন। তার সেই দূরদৃষ্টিতার জন্যই তিনি এবারে আর তাকে সেই সুযোগ দেননি। যা তিনি বুঝতে পেরেছিলেন যে অর্জুন সিং আগামী দিন আবার বিজেপি জয়েন করবেন। অর্জুন সিং কোনোদিন মমতা ব্যানার্জিরও হয়নি, কোনোদিন নরেন্দ্র মোদীরও হবে না বা অন্য কারুরও হবে না। আপনি দেখবেন আমাদের যে ক্যান্ডিডেট অর্থাৎ পার্থ ভৌমিকের যে ইলেকশন এজেন্ট সৌরভ সিং, সৌরভ সিং কিন্তু অর্জুন সিং এর নিজের ভাইপো। যে নিজের ভাইপোর হয় না সে আমার আপনার কি করে হবে? তাই ভোট দেওয়ার আগে চিন্তা করতে হবে কাকে ভোটটা দেব। এলাকার উন্নয়ন করতে গেলে বছরে 5 কোটি টাকা পার্থ ভৌমিক পাবে, আমার এলাকার উন্নয়ন হবে। আমাদের এলাকার যেহেতু পঞ্চায়েত আমাদের আছে তৃণমূল কংগ্রেসের, আমরা কাজ করতে সুবিধা হবে। তাই এলাকার উন্নয়নের স্বার্থে সকলকে অনুরোধ করব যে পার্থ ভৌমিককে দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং আগামী দিন যাতে আমরা সুষ্ঠুভাবে পঞ্চায়েত চালাতে পারি, এলাকার মানুষ শান্তিতে থাকতে পারি, সেই দিকে নজর রাখার জন্য এবং এলাকার উন্নয়নের স্বার্থে পার্থ ভৌমিককে ভোট দেবেন। আজ বিজেপি বলছে।
বারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে যে কর্মী সভা আজকে আয়োজিত হয়েছে, সেই কর্মী সভায় থেকে দু একটা কথা আমি বলবো।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের গতবারের যে এমপি ছিলেন মাননীয় অর্জুন সিং মহাশয়, তিনি 2022-এর পরে আবার তৃণমূলে এলেন। আসার পরে ভাবলেন যে তৃণমূলের টিকিটেই উনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বী করবেন। অর্জুনকে টিকিট দিলে ব্যারাকপুর সিটটা তৃণমূল পাবে না। তার আগে মাস দুয়েক ধরে বিভিন্ন এমএলএরা কমপ্লেন করছিল যে অর্জুন সিংকে কোনো রকমভাবে ব্যারাকপুর থেকে টিকিট দেওয়া যাবে না। যে ব্যারাকপুরের মাটির ছেলে এবং সৎ একজন ছেলে, শিক্ষিত সমাজের ছেলে, ব্যারাকপুরে দল নির্বিশেষে সবাই কিন্তু ঠিক করে নিয়েছে যে পার্থ ভৌমিককে এবার এমপি করবে 2024-এ। অনেকে বিরোধীরা অনেকে অনেক রকম ভাবে শিউলি অঞ্চলে, মোহনপুর অঞ্চলে প্রচার করছে। আমি লাস্ট এই এক মাস শিউলি অঞ্চলে আসাতে আমি জানতে পেরেছি যে অনেকে প্রচার করছে যে ভেতরে ভেতরে আমরা সব সেটিং আছি, তৃণমূলের নেতারা সব ভেতরে সেটিং করেছে নাকি বিজেপির নেতারা তৃণমূলকে।
অঞ্চলের অরুণ হচ্ছে আমার অঞ্চলের প্রধান, অভিষেক আমার যুব সভাপতি, দীপক লাহিড়ী হচ্ছে জেলা পরিষদের সদস্য, আমার সাথে এসছে সৌরভ সিং, ও হচ্ছে আমার ইলেকশন এজেন্ট চিফ, আর আমার পিছনে আছে কালী, এর পাশে আছে গৌতম বোস, গারুলিয়ার সিআইসি প্লাস শিউলি মোহনপুরের, ওকে আমি নির্বাচনে অবজারভার করেছি, চাঁদুদা আছে, এবং অতি অবশ্যই আপনারা যত পঞ্চায়েত সদস্য আছেন, সমিতি আছেন, আমাদের সব লিডার, আমি আলাদা করে শহীদুল্লাহর নাম বলছি না, সবাই। আমি দুটো কথা আপনাদের বলতে চাই। এক হচ্ছে 11 তারিখ থেকে 18 তারিখ, আপনারা যদি এই 7 দিনকে চিন্তা করেন তাহলেই বুঝবেন যে বাংলা কত ভালো আছে। আমার মুখ্যমন্ত্রী বারংবার বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আপনি 11 থেকে 18 তারিখ দেখুন, 11 তারিখ ছিল আমাদের পবিত্র ঈদ, 14 তারিখ বাংলায় নববর্ষ, 17 তারিখ রামনবমীর মিছিল।